আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ক্যাশ ফ্লো স্টেটমেন্টের বেসিক শিখব। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট চ্যাপ্টারটা আপনারা ইন্টারমিডিয়েট আর কি এইচএসসি থেকে শিখে আসতেছেন। এইচএসসি তে আপনাদের যারা কমার্সে ছিল তাদের ক্যাশ ফ্লো ছিল, পরবর্তী ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং সেকেন্ড ইয়ারে থাকে, এরপরে থার্ড ইয়ার অ্যাডভান্সড অ্যাকাউন্টিং এবং ফোর্থ ইয়ারে Working Capital Management. তিনটা ইয়ারেই এই চ্যাপ্টারটা আছে এবং একবার ভালো করে শিখে নিলে তিন ইয়ারের কাজ হয়ে যায়। যদি আপনি সেকেন্ড ইয়ার ভালো করে শিখেন বা এইচএসসি লেভেলে ভালো করে শিখে নেন, তাহলে ফোর্থ ইয়ার পর্যন্ত আপনার কাজে দিল। আপনারা যারা এখানে নতুন আছেন তারা অনেকেই হয়তো বা এই চ্যাপ্টারটা বিভিন্ন টিচারের কাছে শিখে আসছেন। আজকে আমরা এই চ্যাপ্টারের এমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব যে জিনিসগুলো হয়তো বা আপনার আগে শেখা ছিল না। আমি শর্টকাট ওয়েতে মোটামুটি আট দশটা কথা যদি আপনি স্মরণ রাখতে পারেন, তাহলে ক্যাশ ফ্লো যত কঠিনই আসুক আপনি ইনশাল্লাহ পারবেন। ক্যাশ ফ্লোর কিছু টেকনিক আছে, আজকে শেখাবো না, এটা আগামী ক্লাসে শেখাবো, যে ওই টেকনিক ব্যবহার করে পৃথিবীর সবচেয়ে কঠিন ক্যাশ ফ্লোটা আসলে আপনি মিলাতে পারবেন। আজকে শেখাবো শুধু ক্যাশ ফ্লো কিভাবে করতে হয়, ক্যাশ ফ্লো জিনিসটা আগে কি এটা শিখাচ্ছি। আর এই ক্লাসটা যেহেতু ইম্পর্টেন্ট, সব ইয়ারের স্টুডেন্টরাই করতে পারতেছে, এই জন্য ক্লাসটা একটু শেয়ার করবেন এবং যারা ভর্তি একটু মেসেঞ্জার গ্রুপে ইনবক্সে আপনার ফ্রেন্ডদের জানাবেন যে ক্লাস শুরু হয়েছে, ক্লাসটা করতে পারে। ক্যাশ ফ্লো জিনিসটা কি? ক্যাশ ফ্লো শব্দের অর্থ হলো টাকা যে আসতেছে এবং যাচ্ছে, কিভাবে আসতেছে যাচ্ছে সেটার একটা বিবরণী। এখন যে আপনি অ্যাকাউন্টিং এ অনার্স মাস্টার্স করতেছেন, চাকরি ক্ষেত্রে যাবেন, চাকরি ক্ষেত্রেও এই জিনিসগুলো অ্যাকাউন্টেন্ট হিসাবে যে কাজ করেন তাহলে এই জিনিসটা আপনাদের প্রয়োজনীয় কোম্পানির জন্য। সকল কোম্পানি প্রতিষ্ঠানের জন্য ক্যাশ ফ্লো রাখা বাধ্যতামূলক বাংলাদেশের আইনে। ক্যাশ ফ্লো করার জন্য আপনার টাকা কত আসলো কত গেল সেটা নির্ণয় করার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা ইনডাইরেক্ট মেথড আর একটা ডিরেক্ট মেথড। যদি আপনি বিগত বিশ বছরের বা বিভিন্ন সালের একশোটা কোয়েশ্চেন দেখেন, একশোটার মাঝে পঁচানব্বই ছিয়ানব্বইটা আসবে ইনডিরেক্ট মেথড, আর ডিরেক্ট মেথড অনেক কম আসে। আমি কিন্তু দুটোই করাবো, যেহেতু বইয়ের এ টু জেড আমাকে শেখাতে হবে। ইনডিরেক্ট মেথডে এইখানে একটা ছক দেয়া আছে, এই ছক অনুযায়ী কিছু টাইটেল মনে রাখলেই আপনি cash flow A to Z করতে পারবেন।
তারা ক্যাশ ফ্লোতে টাকাটা আর কি আসা যাওয়ার তিনটা কারণ, তিনটা কারণে টাকা আসে যায়। তারা এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টে তিনটা কারণ আছে। প্রথম কারণটা হলো cash flow from operating activities. Operating activities মানে মাল কেনা বেচা, বেতন দেওয়া, দৈনন্দিন কাজের জন্য টাকা আসতেও পারে যেতেও পারে। এটা হলো একটা স্টেপ। দ্বিতীয় স্টেপটা হলো, আমি কিন্তু এগুলো যা করা বলছি এগুলো বাস্তব বা বেসিক, এইগুলো ছাড়াও আপনি cash flow A to Z পারবেন আমার শর্টকাট নিয়মে। তারপরে এই অর্থগুলো একটু বুঝাই দিই, যাদের কাছে মনে হইতেছে একটু বোরিং, তারা একটু ওয়েট করেন, শর্টকাটে শেষ করবো। দুই নম্বর একটা কারণ গেল দৈনন্দিন কাজের জন্য টাকা আসা আসে এবং যায়। আরেকটা হলো আপনার ইনভেস্টমেন্ট, ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, আপনি স্থায়ী সম্পদ কেনা বেচা করার ফলে টাকা আসে যায়। আরেকটা হলো ফিনান্সিং অ্যাক্টিভিটিস, এই প্রতিষ্ঠানে ঋণ নেওয়া বিনিয়োগ করার কারণে টাকা আসে যায়। আমি যা বললাম এগুলো না শিখলে চলবে, আমি শুধু স্টেপগুলো বলবো। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট যখন করতে বলবে, ধরেন এখানে বললো যে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট করো, কি বললো যে এখানে একটা ব্যালেন্স দেওয়া আছে, comparative balance sheet for Pran company limited as presented below. Pran company লিমিটেডের একটা ব্যালেন্স শিট দেওয়া আছে, এই যে এখানে ব্যালেন্স শিট দেওয়া আছে। এডিশনাল ইনফরমেশন, ইনফরমেশন অতিরিক্ত কতগুলো সমন্বয় দেওয়া আছে ছয়টা। আর এই statement of cash flows for two thousand fourteen using indirect method, indirect method দুই হাজার চোদ্দ সালের ক্যাশ ফ্লো স্টেটমেন্ট করতে হবে। এটা বলার সঙ্গে সঙ্গে উপরে প্রাণ কোম্পানির কথা লিখে ফেলবেন, যে কোম্পানির নাম হলো Pran, name of company Pran, statement of cash flow indirect method for the year ended thirty five December two thousand four, এই এইগুলো আপনাকে লিখে ফেলতে হবে। পরে এরকম একটা ছক করতে হবে, ছকে কি কি লিখতে হবে সেগুলো আমি অঙ্ক থেকে দেখাবো, হাতে কলমে করে দেখাবো। আমি আরেকটা আপনার পেজ বের করে নিই, কারণ একবার নিচে যেতে হয় আপনার নিয়ম দেখাইতে, আরেকবার উপরে আসতে হয়, বিরক্তিকর। আহ আরেকটা শিট থেকে বের করে নিই, যেমন ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ যেহেতু আছে এখান থেকে বের করে নিই। প্রায় মাঝে একটু শেয়ার মেনশন করেন। এখন যেহেতু আমাদের ছক করতে হবে, ক্যাশ ফ্লো করতে বলছে, Problem one, cash flow A to Z শিখতে হলে আপনাকে সব শিখতে চান আর কি, ক্যাশ ফ্লো জিনিসের একশো পার্সেন্ট বেসিক বেসিক জানতে চান, মোট চারটা ক্লাস করতে হবে। চারটা ক্লাসে আমি যে নিয়মগুলো শিখাবো এটার আলোকে আপনি যদি অক্সফোর্ড ইউনিভার্সিটির ক্যাশ ফ্লো আসে আপনি পারবেন ইনশাল্লাহ।
তাহলে এখানে আমি ফার্স্টে কি লিখতে হবে, কিছু কথা লিখতে হয় ক্যাশ ফ্লো করার জন্য, কিছু কথা মুখস্থ করতে হবে আপনাকে। কি কথাটা? এই কথাটা cash flow from operating activities, এই শব্দটা আপনাকে মুখস্থ করতে হবে। এই কথাগুলোর উপর নাম্বার আছে পরীক্ষা, নাম এগুলো না লিখলে নাম্বার দিবে না তারা। লিখবো cash flow from operating activities, অর্থাৎ দৈনন্দিন কাজের জন্য যে টাকা আসে গেল। এটার জন্য এখানে বেশি না, টোটাল দশটা আইটেম মুখস্থ করবেন। এক নম্বর আইটেম নেট ইনকাম, নিট মুনাফা লিখতে হবে। ছক অনুযায়ী আমি করে যাচ্ছি আজকে। নিট মুনাফা অঙ্কে দেওয়া থাকবে, এই দেখেন এক নাম্বার সমন্বয়ের ভিতরে নিট মুনাফা দেওয়া আছে এক লক্ষ পঁচিশ হাজার। তাহলে লিখবো, প্রথমে লিখবো নেট ইনকাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর এই জায়গায় লিখবো অ্যাডজাস্টমেন্ট, কিছু সমন্বয় করতে হবে। এখন আপনি এটা কোন ইয়ার কোন চ্যাপ্টারের ক্লাস, এটা আপনার মেসেঞ্জার গ্রুপে আপনি জানতে হবে, এখানে জানা যাবে না ক্লাসের মাঝখানে। আপনি মেসেঞ্জার গ্রুপ থেকে জেনে আসেন, পরে ক্লাসে ঢুকেন। নোটিশ দেওয়া দেওয়া হয় কোন ক্লাস কয়টার সময় কোন চ্যাপ্টারের হবে, সেটা নোটিশ দিয়ে দেওয়া হয়। আপনার মেসেঞ্জার গ্রুপ থেকে সবকিছু দেখে পরবর্তীতে ক্লাস করবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে আমাদের অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট কথাটা অ্যাডজাস্টমেন্ট না লিখে এরকম বড় করে লিখলে সবচেয়ে ভালো হয়, মুখস্থ করতে পারেন যে সবটা কথা। Adjustment to reconcile net income to net cash provided by operating activities, এটার অর্থ হলো নেট ইনকামের সঙ্গে আমাদের টাকা পয়সার যে আদান প্রদানের ঘটনা ঘটছে সেগুলো সমন্বয় করব, যেগুলো অনগদ হয়েছে নগদ লিখে রাখছি সেগুলো সমন্বয় করব। এই কথাটা পুরোটা লিখতে পারলে ভালো, না হলে যারা মুখস্থ থাকেন তারা তারা লিখবেন অ্যাডজাস্টমেন্টস লিখে দিলে হবে। হ্যাঁ, পরে প্রথম আইটেম, দশটা আইটেমের মধ্যে প্রথম আইটেমের নাম, দ্বিতীয় আইটেম এটা নেট ইনকামের এক নাম্বার আইটেম। দুই নাম্বার আইটেম হলো ডিপ্রিসিয়েশন, অবচয় যে অঙ্কে দেওয়া থাকে সেটা আনতে হবে আপনাকে। তাহলে অবচয় অঙ্কে দেওয়া আছে, সমন্বয় নাম্বার পাঁচে দেওয়া আছে, অবচয় দেওয়া আছে চব্বিশ হাজার টাকা। আমি যেই শব্দগুলো বলতেছি এগুলো খুঁজে খুঁজে বের করবেন আপনি অঙ্ক থেকে, এটাই আপনার কাজ। দুই নাম্বার আইটেম কি, সমন্বয় ডিপ্রিসিয়েশনটা খুঁজে বের করতে হবে। অবচয় দেওয়া না থাকলে বের করতে হবে, আমি বের করার সিস্টেম শিখাবো আজকে, তো আর সবকিছু শেখানো যাবে না। চব্বিশ হাজার এখানে লিখবো।
এক নাম্বার হলো এটা, দুই নাম্বার এই জিনিসটা খুঁজে বের করবেন প্রশ্ন থেকে। এরকম দশটা জিনিস খুঁজে বের করবেন, অঙ্ক দশে দশ পেয়ে যাবেন। এরপর এরপর আপনাকে খুঁজতে হবে loss on sales fixed assets, কিন্তু সম্পদ কেনা বেচার ফলে কোনো লাভ লস হয়েছে কিনা সেগুলো খুঁজে বের করতে হবে। নাই, এই অঙ্কে নাই, যে এই দুটো আইটেম আজকে শেখাবো না, এই দুটো বাদ। এরপরে শিখা খুঁজে বের করতে হবে চলতি সম্পদ বাড়লো না কমলো, চলতি দায় বাড়লো না কমলো। এটা একটু জটিল জিনিস, কিন্তু আপনাকে এই জটিল জিনিসটা সহজ করার জন্য আপনাকে ছোট্ট একটা সূত্র শিখাবো। সূত্রটা হলো বাস্তবে শিখাবো আগে, পরবর্তীতে মুখস্থ করে ফেলবো। আপনাদের কাছে প্রশ্ন, সম্পদ যদি আসে, সম্পদের সাথে টাকার বিপরীতমুখী সম্পর্ক, সম্পদ বৃদ্ধি পেলে নগদ কমে যায়, এটা কিভাবে? যেমন আপনার একটা আইফোন পছন্দ হয়েছে, এখন এক লাখ টাকা দিয়ে আইফোনটা কিনলেন, নগদ টাকা পকেট থেকে গেল, আইফোন চলে আসলো। আপনার একটা মোটরসাইকেল পছন্দ হয়েছে, যদি আপনি মোটরসাইকেলটা পাঁচ লাখ দিয়ে কিনছেন, তাহলে পাঁচ লাখ টাকার সম্পদ এসে গেল, নগদ কমে গেল। তাহলে সম্পদের সাথে নগদের বিপরীতমুখী সম্পর্ক। সম্পদ আসলে, সম্পদকে আমরা সংক্ষেপে একটু লিখতেছি, রুল, এই এক রুল দিয়ে সব চ্যাপ্টার শেষ। সম্পদ আসলে টাকা কমে, তাহলে সম্পদ গেলে টাকা বাড়ে। কিভাবে? ধরেন আপনার টাকার দরকার, জমি বিক্রি করে দিচ্ছেন, আপনার সম্পদ শেষ, নগদ টাকা পেয়ে গেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম কোনো কারণে সম্পদ বাড়লে টাকা বাড়বে, সম্পদ কমলে টাকা কমবে। এখন দেখি প্রশ্নে কি দেওয়া আছে, কয়টা সম্পদ দেওয়া আছে। অপারেটিং অ্যাক্টিভিটিতে আমাদের চলতি সম্পদগুলো আনতে হবে, ক্যাশ বাদ দিয়ে চলতি সম্পদগুলো আনতে হবে, কারেন্ট অ্যাসেটস গুলো। কারেন্ট অ্যাসেট কোনগুলো, কারেন্ট অ্যাসেট গুলো কোনগুলো সেটা শিখতে হলে এটা কি, এই যে আপনারা তো ফিনান্সিয়াল স্টেটমেন্ট তো করে আসছেন, কারেন্ট অ্যাসেট কোনগুলো এখানে শেখা আছে। আপনি যে ইয়ারে থাকেন ফিনান্সিয়াল স্টেটমেন্ট করে আসছেন, না থাকলে এই ছক আছে, ছক থেকে শিখে নেবেন। আপাতত এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না, এটা নিয়ে নেক্সট ক্লাসগুলোতে বলবো চলতি সম্পদ কোনগুলো। দেনাদার হলে চলতি সম্পদ মুখস্থ করে নেবেন, ইনভেন্টরি চলতি সম্পদ, ঠিক, অ্যাকাউন্ট রিসিভেবল আর ইনভেন্টরি চলতি সম্পদ, অ্যাকাউন্ট রিসিভেবল আর ইনভেন্টরি চলতি সম্পদ। চোদ্দ সালের অ্যাকাউন্ট রিসিভেবল এবং তেরো সালের অ্যাকাউন্ট রিসিভেবল দেওয়া আছে। একটা দেওয়া আছে হলো পঁচাশি হাজার টাকা, আর একটা হলো ছিয়াত্তর হাজার টাকা।
ইনভেন্টরি দেওয়া আছে এক লাখ আশি হাজার টাকা, আর এটা দেওয়া আছে এক লক্ষ উননব্বই হাজার টাকা। এটা প্রশ্নে দেওয়া, প্রশ্ন আমি লিখে নিলাম বোর্ডে বোঝানোর জন্য আপনাকে শুধু। অ্যাকাউন্ট রিসিভেবল হলো সম্পদ, আপনি যদি না চিনেন তাহলে ওইখানে লেখা আছে, আপনি চিনেন না যে অ্যাকাউন্ট রিসিভেবল সম্পদ, এই যে লেখা আছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়েন, অ্যাকাউন্ট রিসিভেবল সম্পদ চিনেন না, এই যে অ্যাসেট লেখা আছে। এখন তেরো সালে আগে অতীতকালে ছিয়াত্তর হাজার ছিল, এখন পঁচাশি হাজার টাকা আছে। আগে ধরেন আপনার কাছে ছিয়াত্তর ছিল, এখন পঁচাশি আছে, তাহলে টাকা বাড়লো না কমলো? আনসার দেন। প্লাস বাড়লে প্লাস লিখেন, বাড়লে প্লাস লিখেন, কমলে মাইনাস লিখেন। বাড়লো, এ বাড়লো, আগে ছিয়াত্তর ছিল এখন পঁচাশি হয়েছে, এ বাড়লো, এ বাড়লে সি মাইনাস, অর্থাৎ অ্যাকাউন্ট রিসিভেবল যে বাড়লো, কত টাকা বাড়লো? অ্যাকাউন্ট রিসিভেবল বাড়লো, বাড়লো, এটা প্লাস লিখছি, প্লাস হলো ইনক্রিজ, বাড়াটাকে ইংরেজি ইংরেজিতে ইনক্রিজ লেখা হয়, এখানে ইনক্রিজ লিখবেন, ইনক্রিজ। অ্যাকাউন্ট রিসিভেবল যে বাড়লো, কত বাড়লো? নয় হাজার টাকা। এইখানে চিহ্ন দিবেন মাইনাস, এখানে চিহ্ন কি দিবেন? মাইনাস, এই যে সি মাইনাস। আচ্ছা আবার যাই, তেরো সালে এই টাকা ছিল আপনার হাতে, টাকা ছিল উননব্বই হাজার টাকা, এক লাখ উননব্বই হাজার টাকা আপনার হাতে ছিল। এখন আজকে চোদ্দ সাল চলতেছে, বর্তমান বছরে এক লাখ আশি হাজার টাকা। আপনার টাকা বাড়লো না কমলো? সম্পদ কমলো, মাইনাস মাইনাস অনেক উত্তর দিচ্ছেন, thank you যারা দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এ মাইনাস, এটা তো A, A minus C plus, তাহলে মাইনাস কে বলে ডিক্রিজ, ডিক্রিজ ইনভেন্টরি। এক লক্ষ উননব্বই ছিল, এখন আছে এক লক্ষ আশি, নয় হাজার টাকা কমছে। কমলে তো প্লাস হয়, এই জন্য এখানে প্লাস লিখে রাখছি আমি, আর মাইনাস লিখি না, এটা মাইনাস এটা প্লাস। এরপর সম্পদ কেনা বাড়া কমা শিখে ফেলছি। দায় হলো সম্পদের উল্টা, দায় কি? দায় হলো সম্পদের বিপরীত, লাইবিলিটি তো আমাদের সম্পদের বিপরীত আমরা জানি। এইটা যদি প্লাস হয় এটা মাইনাস হয়, তাহলে এটা প্লাস হলে এটা মাইনাস প্লাস হবে, সম্পদের বিপরীত জিনিস উল্টা হবে। কারণ ব্যাখ্যা, দায় কমলে দায় বৃদ্ধি, টাকা বৃদ্ধি, এটার ব্যাখ্যা দিচ্ছি। ধরেন টাকা নাই পকেটে, এক বন্ধুর কাছে গেছেন, যাই বলছেন ভাই একশো টাকা দে পরে দিতেছি। সে একশো টাকা দিল, নগদ টাকা, নগদ একশো দিল।
সাথে দায়, লাইবিলিটি, পাওনাদার, অ্যাকাউন্টস পেয়েবল বেড়ে গেল। ব্যাংকে গেছেন, দশ লাখ টাকা ঋণ দিছে, নগদ টাকা তো পেয়ে গেলেন, দায় যে বেড়ে গেল, দিতে হবে। তার মানে নগদের সাথে দায়ের কি সম্পর্ক? পজিটিভ সম্পর্ক। যে দায় যদি বাড়ে টাকাও বাড়বে, দায় কমলে টাকা কমে। কিভাবে? বন্ধু এক মাস পরে আসছে, এসে ভাই তুমি যে একশো টাকা নিয়েছিলে এখন দাও, পকেট থেকে একশো নিয়ে গেল, নিয়ে গেলে আপনার দায়টাও কমে গেল, টাকাও কমে গেল, দায়ও কমে গেল। তাহলে এটা বুঝতে পারলাম দায় কমে গেলে টাকাও কমে যায়। তো দেখি প্রশ্নে এরকম কি দায় আছে। প্রশ্নে তারা বলতেছে দুইটা দায় আছে, কারেন্ট না একটা আছে, কারেন্ট লাইবিলিটি একটা, অ্যাকাউন্টস পেয়েবল কারেন্ট লাইবিলিটি, আর বন্ড হলো long term liability. Current liability এবং লং টার্ম লাইবিলিটির ডিটেলস আমরা এখান থেকে পাবো, আমি পরে শিখাবো আপনাদের, যদি না পারেন এখান থেকে কোনগুলো কারেন্ট লাইবিলিটি, কোনগুলো এই যে লং টার্ম লাইবিলিটি, এগুলো আমি শিখাবো পরে। এই যে কারেন্ট লাইবিলিটি, এইগুলো, এই আইটেমগুলো আজকে তো এত ডিটেলস আলোচনা করতে পারবো না, এক ক্লাসে সবকিছু শিখালে মাথায় থাকবে না কিছু। একটা চৌত্রিশ, একটা সাতচল্লিশ, একটা চৌত্রিশ হাজার অ্যাকাউন্টস পেয়েবল, এখানে চৌত্রিশ হাজার, এখানে হলো সাতচল্লিশ হাজার। এখন দায় আগে ছিল সাতচল্লিশ, এখন চৌত্রিশ, বাড়লো না কমলো? কমলো, অনেকে লিখে ফেলেছেন, thank you. কমলে টাকা মাইনাস, ডিক্রিজ অ্যাকাউন্টস পেয়েবল। বুঝতে পারলে একটু কষ্ট করবেন, কষ্ট করে লিখবেন, স্যার বুঝে গেছি, ওকে ইয়েস, এগুলো লিখেন একটু কষ্ট করে। তাহলে আমরা নতুন স্টেপে চলে যাব, নাহলে এইগুলো নিয়ে সময় চলে যাচ্ছে আমাদের। তাহলে আমাদের তেরো হাজার টাকা মাইনাস হবে। কেন মাইনাস হবে? ডিক্রিজ, কমছে, কমলে মাইনাস। এই সবগুলো এই জায়গায় লিখবো যোগ বিয়োগ করে, এগুলো মাইনাস, এই দুটা প্লাস লিখলাম এখানে, এটার সাথে এটা যোগ করে এখানে লিখলাম। এখন অপারেটিং অ্যাক্টিভিটির ফলে আমার কত টাকা আসলো হাতে? এক লক্ষ ছত্রিশ ছত্রিশ হাজার টাকা। আমাকে এখানে লিখতে হবে net cash provided by provided by operating activities. Operating এর অ্যাক্টিভিটিস এর ফলে আমার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা বাড়লো, এটা লিখে দিতে হবে। তাহলে এক নাম্বার কারণ জানতে পারছি, দৈনিক লেনদেন, এক বছরের ভিতরে যেসব লেনদেন ঘটছে এইসব লেনদেনের ফলে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা আমার বাইরে আছে, টাকা বৃদ্ধি পাইছে। এখন দুই নাম্বার স্টেপ, তারা বলতেছে এটা পারলে আপনাকে আমি নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, অঙ্ক আপনার হবে। কেন? এরপরের স্টেপগুলো একেবারে ইজি। এরপরের স্টেপটা হলো, স্টেপের নাম হলো cash flow from investing activities. এটার অর্থ হলো স্থায়ী সম্পদ কেনা বেচার ফলে টাকা আসলো না গেল, অর্থাৎ জমি জমা, দালান কোঠা, স্থায়ী সম্পদ কি চিনেন তো আপনারা? অবশ্যই চিনেন। চলেন একটু দেখে আসি স্থায়ী সম্পদ এইগুলো, ল্যান্ড, বিল্ডিং, ইকুইপমেন্ট, যন্ত্রপাতি, সব স্থায়ী সম্পদ। এইসব স্থায়ী সম্পদ কেনা বেচার ফলে এইখানে শুধু অন্য কোনো আইটেম আসবে না কিন্তু, আমি বলে দিলাম, এখানে শুধু স্থায়ী সম্পদ আসবে, যে ল্যান্ড এবং ইকুইপমেন্ট। আপনাদের এইখানে যে এ টু জেড এই অংশগুলো আমি ব্যাখ্যা করে ভেঙে ভেঙে ব্যাখ্যা করে দেখাবো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ, যে এইগুলো কোনগুলো কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে। আজকে শুধু শর্টকাট আমি এখানে নিলাম কেন, আমার ছক বলতেছে এইসব শব্দগুলো লিখতে, এই যে ছকে বলছে এই ছকটা শিখলে আপনি দশ নম্বর পাচ্ছেন। ছকে বলছে এই net cash provided by operating activities, plus আসলে প্রোভাইডেড লিখবেন, এই অ্যামাউন্ট যদি মাইনাস আসে তাহলে ইউজড লিখবেন, পরে এই শব্দ লিখতে হবে, লিখার পরে মাল কেনা মাল বিক্রি করা এই দুইটা শব্দ লিখতে হবে, আর কি স্থায়ী সম্পদ কেনা বিক্রি করা। এখন কিনলাম না বিক্রি করলাম এটা বুঝবো কিভাবে? চলেন আবার যাই, এখানে ল্যান্ড আর ফার্স্ট ল্যান্ড আছে পঁচাত্তর এক লাখ, ল্যান্ড আছে পঁচাত্তর আর এক লাখ, ল্যান্ড পঁচাত্তর আর এক লাখ। এখন বাড়লো না কমলো সবাই বলে ফেলেন। আর ইকুইপমেন্ট আছে দুই লাখ ষাট, দুই লাখ। ল্যান্ড মানে অ্যাসেট, এটা বাড়ছে না কমছে? কমছে, সবাই বলতেছেন কমছে, ল্যান্ড কমছে। ল্যান্ড কমা মানে কি জানেন? ডিক্রিজ। ল্যান্ড কমে কেমনে বলেন তো? না বেচলে কি কমে? বিক্রি করলে সব কমে নাকি? তাহলে এখানে কি লিখতাম? কমলে ডিক্রিজ লিখতাম না, এখানে লিখবো সেলস, ডিক্রিজ লিখবো না। কেন? ল্যান্ডটা কমছে কেন? বিক্রি করছি দেখে কমছে, জমি বিক্রি করছি দেখে আমার আজকে জমি নাই। সেলস অফ ল্যান্ড কত টাকা? এক লাখ ছিল, এখন পঁচাত্তর হাজার টাকার ল্যান্ড বিক্রি করলাম। এ মাইনাস সি প্লাস। এমনিও আপনারা বুঝবেন, বেসিক দিয়ে বুঝবেন যে এক জমি জমা যদি বিক্রি করে দেন টাকা তো পকেটে আসবেই, টাকা বাড়বে। ইকুইপমেন্ট এটা উল্টো হইছে, কমছে নাকি বাড়ছে? বাড়ছে। ইকুইপমেন্ট প্লাস হইছে, ক্যাশ মাইনাস। লিখবো পারচেস। বাড়ে কেমনে? না কিনলে কি বাড়ে? অবশ্যই কিনছেন।
ষাট হাজার টাকার বাড়ছে, কেনার ফলে বাড়ছে, কিনতে গেছি পকেট থেকে টাকা গেছে, এইখানে মাইনাস হবে। ই ইকুইপমেন্ট প্লাস হইছে, ক্যাশ মাইনাস। বুঝতে পারলে কষ্ট করবেন, ওকে লিখবেন, না বুঝতে পারলে বলবেন স্যার বুঝি নাই। এই পঁয়ত্রিশ হাজার মাইনাস হয়ে গেল। এই যে পঁয়ত্রিশ হাজার মাইনাস হলো, এটার নাম দিতে হবে, এই এই শব্দটাই দিতে হবে, net cash used by investing activities. এই শব্দটা এখানে লিখলাম প্রোভাইড, এখানে ইউজড। কেন? প্রোভাইড হলো প্লাস, ইউজ হলো মাইনাস। দুইটা স্টেপ ওকে হয়ে গেল। তিন নাম্বার স্টেপে আমি যাচ্ছি। ক্যাশ ফ্লো চ্যাপ্টারটা হলো ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ সাত, অ্যাডভান্স অ্যাকাউন্টিং দুই, ওয়ার্কিং ক্যাপিটাল দুই চ্যাপ্টার। তাহলে আমাদের একটা হলো এক লাখ ছত্রিশ হাজার, এটা হলো পঁয়ত্রিশ হাজার মাইনাস। এগুলো আমি মুছে ফেললাম, এগুলো লিখে রাখলাম। Net cash, net cash provided by operating activities, net cash used by investing activities. তিন নাম্বার লাস্ট স্টেপ। এই স্টেপটার মাঝে আপনার মাত্র দুইটা আইটেম আসবে, তিনটা আইটেম সরি। এই স্টেপটার নাম কি চলেন দেখে আসি। এই স্টেপের নাম হলো ফিনান্সিং অ্যাক্টিভিটিস। তিনটা আইটেম, এক ডিভিডেন্ড, দুই বন্ড, তিন নাম্বার কমন স্টক। এই তিনটা আইটেম ছাড়া কিছু আসে নাকি, মনে রাখবেন। ফিনান্সিং অ্যাক্টিভিটিস, টাইটেল দিতে হবে cash flow from financing activities. এক ডিভিডেন্ড, ডিভিডেন্ড পেইড করতে হয়, ডিভিডেন্ড পেইড করে টাকা যায়, পেইড করতে গেলে টাকা যায়। ডিভিডেন্ড শব্দটা খুঁজে বের করতে হবে আপনাকে। এই দেখেন দুই নাম্বার সমন্বয় লিখে দিছে ডিভিডেন্ড ষাট হাজার টাকা, তাহলে ষাট হাজার টাকা এইভাবে লিখলাম, ডিভিডেন্ড দিলাম, ডিভিডেন্ড দিলে টাকা যায়, লভ্যাংশ দিলে টাকা যায়, এই জন্য মাইনাস। এটা ব্যাখ্যা এখানেও দিব, যে এখানে লাইবিলিটি কমে এই জন্য মাইনাস, ডিভিডেন্ড দিলে লাইবিলিটি কমে। আমি এটা আমি আর ব্যাখ্যা নেক্সট ক্লাস দিব, আজকের ক্লাস মোটামুটি শেষ। এরপরে আসবে বন্ড এবং কমন স্টক। বন্ড যদি থাকে আর কমন স্টক, বন্ডের টাকা এবং কমন স্টকের টাকা। এখানে দেখতেছি বন্ডের টাকা দেড় লাখ দুই লাখ আছে, আর এখানে আছে কমন স্টক দুই লাখ চোদ্দ এক লাখ চৌষট্টি। তাহলে বন্ড বন্ড আছে হলো আপনার দেড় লাখ দুই লাখ, বন্ড তো এল, কমন স্টকও কিন্তু এল। এল মানে কি? লাইবিলিটি। বন্ড যে দুই লাখ দেড় লাখ আছে, পঞ্চাশ হাজার টাকা বন্ড কি হয়েছে? পঞ্চাশ হাজার টাকা বন্ড কমছে। L minus cash minus, L minus cash minus. এখন এই জায়গায় এটাকে ডিক্রিজ না লিখে লিখতে হবে redeem, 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 redemption of bond. ঠিক আছে, ডিক্রিজ লিখবেন না, রিডিমশন। আচ্ছা, এখন কমন স্টক কি বাড়লো? কমন স্টক ইনক্রিজ না লিখে লিখবেন ইস্যু। এই ল্যাঙ্গুয়েজ গুলো কয়েকটা শিখতে হবে, কয়েকদিন করলেই শেখা যাবে। কয় টাকা ডিফারেন্স হলো? পঞ্চাশ হাজার। কমন স্টক বাড়ছে, ক্যাশ বাড়াইছি, ষাট হাজার মাইনাস, মাইনাস হলে ল্যাঙ্গুয়েজটা হয় net cash used by financing activities. এই সবগুলো যোগ করব, যোগ করলে আসতেছে একচল্লিশ হাজার টাকা। এইটার লিখবেন নেট ক্যাশ ইনক্রিজ বাড়ছে প্লাস বিগিনিং বা ওপেনিং ক্যাশ ব্যালেন্স। আপনি আপনাকে যখন আমি বলছিলাম অপারেটিং অ্যাক্টিভিটিস করার সময় চলতি সম্পদ বা কারেন্ট অ্যাসেট যায়, ক্যাশ যায় না। এই ক্যাশটা সবার শেষে আনতে হবে, সবার শেষে ক্যাশকে আনতে হবে। এটা হলো গত বছরের ক্যাশ মানে ওপেনিং, আর এই তেষট্টি হাজার হলো এই বছরের ক্যাশ, এটা হলো এন্ডিং। এই যে বাইশ হাজার টাকা আপনাকে যোগ করতে হবে অঙ্কে, এই জায়গায় আপনাকে বাইশ হাজার টাকা ওপেনিং ব্যালেন্সটা যোগ করতে হবে। যোগ করার পর বেরিয়ে আসবে তেষট্টি হাজার। এই তেষট্টি হাজার হলো আপনার এন্ডিং ব্যালেন্স।
এই তেষট্টি হাজার প্রশ্নে দেওয়া আছে, এই জায়গায় দেওয়া আছে, এই যে তেষট্টি হাজার। যদি এই তেষট্টি হাজার মিলে যায় আপনার অঙ্ক, অঙ্ক করার পর এই সব যোগ বিয়োগ করার পর এই তেষট্টি হাজার মিলে যায়, তাহলে আপনি দশ নাম্বার পেয়েছেন। আর না মিললে অঙ্কে ভুল আছে। আগামী দুইটা ক্লাসের মাঝে একটা ক্লাসে আমি আপনাদের শিখিয়ে দিব এই তেষট্টি হাজার অঙ্ক ভুল হইলেও আপনি মিলিয়ে দিয়ে আসতে পারবেন। এটা কিভাবে মিলাবেন সেটা নেক্সট ক্লাস করতে হবে। তা ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন, এবং এই ভিডিওটা যেহেতু আজকে প্রথম ক্লাস, অনেক কিছু ডিটেলস বুঝতে পারেন নাই, এই ভিডিওটা আরো আপনার চার পাঁচবার যতবার বুঝবেন না ততবার দেখবেন, দেখার পরেও যদি কোনো প্রবলেম ফেস করেন নেক্সট ক্লাসে বলবেন, ইনশাল্লাহ আমি হেল্প করবো। তাহলে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।